জার্মানির দ্বিতীয় জয়ের গোপন তথ্য জানা গেল। গতকাল বুধবার দুপুর পর্যন্ত জার্মানি জুড়ে আকাশ ছিল মেঘলা। কোনো কোনো অঞ্চলে বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের কথা আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছিল। দুপুর বেরিয়ে যেতেই সর্বত্র মেঘযুক্ত আকাশ আর সূর্যের দেখা মিলল। বলা যায় সূর্য দেবতা জার্মানির দিকে মুখ তুলে হেসেছিল। স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার স্টুটগার্ট শহরে জার্মানির সঙ্গে হাঙ্গেরির খেলা শুরুর আগে জার্মানি জুড়ে ফুটবল ভক্তরা টেলিভিশনের সামনে হাজির হয়েছিল। আবহাওয়া ভালো হয়ে যাওয়ার কারণে হাজার হাজার মানুষ পাবলিক এরিনাতে গিয়ে খেলা দেখছেন। হাঙ্গেরির বিরুদ্ধে জার্মানির কোন খেলোয়াড় খেলবেন সেই বিষয়ে জার্মানি জাতীয় দলের কোচ ইউলিয়ান নাগেলসমান জানিয়েছেন, খেলা শুরুর আগে তা জানানো হবে। আবার জার্মানির স্বনামধন্য স্পিগেল পত্রিকাটি খেলা শুরুর তিন ঘন্টা আগে লিখেন, জার্মান ফুটবল দলের গোপন অস্ত্র মুসিয়ালা, অর্থাৎ দলের একুশ বছর বয়সী দুই খেলোয়াড় জামাল মুসিয়ালা ও ফ্লোরিয়ান ভির্টজ, তারাই স্টুটগার্টে হাঙ্গেরির বিরুদ্ধে মাঠ কাঁপাবে। আর এই দুই খেলোয়াড়ের নামের অদ্যক্ষর নিয়ে লেখা হয়েছে মুসিয়ালা, হলেও তাই হয়েছে। হাঙ্গেরির বিরুদ্ধে খেলতে এদের নৈপুণ্য ছিল এদের মতো। প্রথমার্ধে জামাল মুসিয়ালার গোলে এগিয়ে যান জার্মানি। দ্বিতীয়ার্ধে দ্বিতীয় গোলটি করেন জার্মান ফুটবল দলের অধিনায়ক ইলকাই গুন্দোয়ান। এ চমৎকার ফুটবলময় আবহাওয়া খেলা দেখেছিলাম হ্যানোভার শহরের ফাউস্ট সাংস্কৃতিক কেন্দ্রে। খেলা শুরুর এক ঘন্টা আগেই হাজার খানেক মানুষ জড়ো।